সাদের লাউ বানাইল মোরে বৈরাগী। আ এই সাইমা,
বলো।
এটা কি এখানে কেন?
এটা ওই যে কুরিয়ার সার্ভিস থেকে ফোন দিয়েছিল আমাকে। তো ফোন দেওয়ার পর আমি ওখানে গিয়ে ফোন ওখানে ফোন দেওয়ার পর আমাকে বললো যে আপনার একটা ইয়া আছে, প্যাকেট আছে, প্যাকেটটা নিয়ে যাবেন। তা আমি বললাম কোত্থেকে আসছে?
তাই ঠিক আছে, বুঝলাম যে এটা একটা পার্সেল। তুমি কে এনেছে? তুমি এনেছো?
হ্যাঁ,
কোত্থেকে আসছে পার্সেলটা?
আমাকে তো কিছু বললো না, বললো যে আপনার একটা পার্সেল আছে। তো
তা তোমাকে বললো, তোমাকে তারা চিনলো কিভাবে? কিভাবে পেলো তোমাকে?
আমাকে তো ফোন করেছিল নাম্বারটা।
এই পার্সেলের মধ্যে কোনো নাম ঠিকানা আছে?
না, তা নেই।
তো পার্সেলের মধ্যে যদি কোনো নাম ঠিকানা না থাকে তাহলে কিভাবে তুমি বুঝবে তোমাকে কে জিনিসটা পাঠিয়েছে? এখন এটা যে কি সেটা তো তোমাকে বোঝা উচিত।
আমি আসলে তখন ওভাবে বুঝতে পারিনি। আমাকে ফোন দিল যে আপনার আছে, আমি ভাবলাম যে তোমার পরিচিত বোধহয়। তখন গিয়ে দেখলাম যে না, ওখানে কোনো নাম টাম কিছু লেখা নেই।
আরে বাবা, কথা তো সেটা না। আমি হাজার জনকে ফোন দিব, হাজার জন আমাকে ফোন দিবে, আমার নাম্বার নিবে, আমার সাথে কথা হবে, কে কি করলো না করলো সেটা ভালো নাকি খারাপ এখন এটা জানতে হবে। তো এই জিনিসটা যে আসলো, এটার ভিতরে কি আছে না আছে, ভালো হতে পারে খারাপ হতে পারে, এটা যে আসলো এটা সম্পর্কে আগে জানতে হবে যে এটাতে কে এনেছে, কেন এনেছে। এখন এটাকে কি করবো আমি? এটাতে ভয়ঙ্কর কিছু থাকতে পারে।
এখন আমি সেটা ঠিক আছে, বাট আমি তখন আসলে ইয়ে করতে পারি না। আনার পরে জিনিসটা আমার মনে হলো, তখন ওনারা বলে যে এটা আপনার পার্সেল, আপনি নিয়ে যান, আপনার নাম বাড়ি বিপরীতে এটা আসছে, এটা আপনাকে এখন নিতে হবে, এটা তো আর কিছু করার নেই।
আচ্ছা, মানে আমাদের নাম্বারের বিপরীতে আসছে বলে সেটা আমাদের আনতে হবে, এটাই বলেছে।
হ্যাঁ, নাম্বারের বিপরীতে আসছে। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এটা কুরিয়ার সার্ভিসের কিছুটা ভুল রয়েছে আমি মনে করি, কারণ কে কোথা থেকে কুরিয়ার দিচ্ছে সেটার নাম ঠিকানা উল্লেখ করা উচিত। এভাবে অজ্ঞাতনামা পার্সেল কোনো বাসায় আসবে, এটা কিন্তু বিপজ্জনক। তো এখন তো আমি ভয় পাচ্ছি, আমার তো শরীর তো থরথরায় কাঁপছে যে মানে কিভাবে আমি এটাকে কি অ্যাকসেপ্ট করব, কি এটার মধ্যে আছে, এটা কি আমার জন্য ভয়ঙ্কর কিছু নাকি ভালো কিছু, আমি সেটা কিভাবে বুঝবো? এখন আমি কি করবো, এটা কি খুলবো? তুমি বলো, তুমি যদি বলো খুলতে আমি খুলবো, নাহলে খুলবো না।
দেখ আল্লাহর নাম নিয়ে আমরা খুলি, খুলে দেখি তারপর
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো সেহেতু খুলে দেখি এটা কে আসলে কি করেছে না করেছে সেটা আমি আসলে জানি না। আমার কিন্তু অনেক ভয় লাগছে এখন। আচ্ছা আমি এখন কি করবো, আমার মাথায় কোনো কাজ করছে না, আমি কি করবো আসলে, আমি এখন আতঙ্কের মধ্যে রয়েছি। আল্লাহ তাআলা জানেন কি হবে না হবে, জানি না। তুমি আমাকে দাও, কিছু একটা দাও, আমি খুলবো। কিভাবে খুলবো এটাকে?
কি দিব কিছুই তো বুঝতে পারছি না, কি দিয়ে খুলবে এটা আসলে। এক কাজ করি, এই চাবিটা দিয়ে খুলো, এটা দিয়ে খোলা যাবে না?
এই চাবি দিয়ে কি খোলা যাবে? আমি আসলে জানি না, দেখি আমি চেষ্টা করি, দেখি আমি চেষ্টা করে চাবিটা দিয়ে খোলা যায় কিনা।
দেখো না চেষ্টা করে এটা দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন এটাকে খুলবো, খোলার চেষ্টা করছি, দেখি আল্লাহ তাআলা আমার ভাগ্যে কি রেখেছেন। তবে আমি জানি না কি হতে যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলার নাম নিয়ে খোলার চেষ্টা করছি। আল্লাহ আল্লাহ তুমি রহম করো আল্লাহ, আল্লাহ আমার অনেক ভয় লাগছে, আল্লাহ তুমি মাফ করো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি আমার ভয় করছে, আমি কি করবো আমি বুঝতে পারছি না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তুমি মাফ করো আমাদেরকে। জানি না কপালে কি আছে আজকে, জানি না। আহারে আল্লাহ, ফোন ফোন এই সময়টাতে কি ফোন বাজে? এই সময়টাকে ফোন দেওয়া হয়? হ্যালো দোস্ত বাসব, হ্যাঁ দোস্ত কেমন আছো তুমি? হ্যাঁ দোস্ত ভালো আছি। দোস্ত বড় আতঙ্কের মধ্যে আছি, জানি না কি করবো, আমি আসলে বুঝতে পারছি না। কেন জানো, আমার কাছে একটা পার্সেল এসেছে, সেটা অজ্ঞাতনামা জায়গা থেকে কে পাঠিয়েছে জানি না, তোমার ভাবি যে নিয়ে এসেছে। এখন সেটাকে আমি খুলতে যাচ্ছি, ভয় পাচ্ছি, এটা কি আসলে কি না কি আমি তাও জানি না। আমি এটা খুলে কি বিপদে পড়বে কিনা তাও বুঝতে পারছি না। আমি এখন কি করবো সেটাও বুঝতে পারছি না। ঠিক এই মুহূর্তে আমি পার্সেলটা খুলতে যাচ্ছিলাম, ঠিক তুমি ফোনটা দিলে। কি বললে? তুমি পার্সেল পাঠিয়েছিলে? আচ্ছা আচ্ছা, এই পার্সেলটা তাহলে তোমার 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 কাছ থেকে পাঠানো? তাই? কি ছিল এটাতে? খুলে দেখতে বলছো? আচ্ছা ঠিক আছে দোস্ত, খুলে দেখছি। একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম, আমি আসলে অনেক ভয় এবং আতঙ্কের মধ্যে ছিলাম। ওকে দোস্ত ধন্যবাদ, আমি পার্সেলটা খুলে তোমাকে পরে কথা বলছি, ধন্যবাদ তোমাকে। প্রিয় দর্শক, আমার বন্ধু বাসব এই মুহূর্তে আমাকে ফোন করে, ঠিক বিপদের চরম মুহূর্তে ছিলাম আমরা। এই চা পাতা সে শ্রীমঙ্গল থেকে আমার জন্য পাঠিয়েছে, এই হচ্ছে তার প্যাকেট। আর বাসব দোস্তকে অনেক ধন্যবাদ, সে শ্রীমঙ্গল থেকে আমার জন্য এই চা পাতার প্যাকেট পাঠিয়েছে। সে বললো যে দোস্ত তুমি লাইভে বসে বসে মাঝে মাঝে ঝিমাও, চা খাবে, এই চা পাতা দিয়ে তুমি চা খেয়ে মাঝে মাঝে লাইভে আসবে, তখন আমার দেখতে অনেক ভালো লাগবে। আসলে দোস্ত বাসব হচ্ছে আমার একজন ফ্যান, ফ্যান বলা যায়, এবং বন্ধু, আমার ছোটবেলার বন্ধু। সে দোস্ত বাসব এটা পাঠিয়েছে। তবে এখানে একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে, কখনো যদি কোনো কখনো যদি কোনো অজ্ঞাত পার্সেল আপনাকে কেউ দিতে যায়, আপনি যিনি প্রেরণ করেছেন তার নাম ঠিকানা না জেনে পার্সেলটি গ্রহণ করবেন না। এটা হচ্ছে আপনাদের সকলের জন্য একটি মেসেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।